তুলে দিচ্ছি এর মধ্যে। আজ আমি এখানে দুটো বেগুন নিয়েছি, বেগুনের রেসিপি বানাবো। দেখো বেগুনটা সরু সরু করে একটু কেটে নেব। দেখো দেখছো, আবার আমি এইদিকে আর একটা করে ফালা দেবো। দেখো বেগুনটা কেটে নিয়েছি, কিন্তু আমি বোঁটার দিকটা গোটা বোঁটাটা রেখে দিয়েছি। দেখো এই রেসিপিটা করতে গেলে এই বোঁটা শুদ্ধনি বেগুনটা রাখতে হবে। তাহলে একটা কাটা হয়ে গেছে, আর একটা কেটে নিচ্ছি। এবার আমি বেগুনটা সরু সরু করে ফালা করব। ফের আমি আর একদিকে কেটে নিচ্ছি। বেগুনটি আমি সাইজ করে কেটে নিয়েছি। এটাকে আমি আর ধুবো নি, ধুলে তাহলে এইগুলো জল ঢুকে যাবে। আমি দুটো বেগুনের জন্যে দুটো ডিম নিয়েছি এখানে। দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি। হলুদ দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা একটু বেশি পরিমাণে দিচ্ছি কেন, বেগুনটায় আমি কিছু নুন টুন দিচ্ছি না, ওই জন্যই আমি একটু একটু নুন বেশি দিয়েছি। এবার আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস জ্বেলে দিচ্ছি। তেল আমি এখানে সাদা তেল ঢেলে দিচ্ছি কড়ার মধ্যে, আর তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমি এখানে চা দিয়ে নেড়ো, যে চায়ে খায়, চা বিস্কুট কি টোস্ট যে কোনো জিনিস হলেই হবে। আমি এখানে নেড়ো গুঁড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি একদম। নেড়ো গুঁড়োগুলো দেখো, আমি প্রথমে নেড়ো গুঁড়োগুলো বেগুনের মধ্যে মাখিয়ে নিচ্ছি।
এইভাবেই বেগুনগুলো আমি নেড়ো গুঁড়োটাকে প্রথমেই আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি দুটো ডিমকে যে ফাটিয়ে রেখেছি মশলা দিয়ে, এবার আমি দুটো ডিমকে এই বেগুন দুটোকে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। ভালো করে চুবিয়ে নিতে হবে যাতে এর মধ্যে ভেতরে ঢুকে পড়ে সব। তেলটাও কিন্তু আমার খুব গরম হয়ে গেছে। এইবার আমি ফের আরেকবার বেগুনের মধ্যে ফের এই নেড়ে গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। এইবার আমি তুলে দিচ্ছি এর মধ্যে। আর এইটা যখন দেবে তখন একটু তেলটা কড়া করে নেবে, তারপর গ্যাসটাকে আস্তে করে কমিয়ে দেবে। এবার আমার আরও যে আরেকটা বেগুন আছে সেই বেগুনটাকেও আমি ডিমটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইটা যদি একটা ভাতের সঙ্গে একজন করে খায় তার আর কিছুই লাগবে না, হেভি খেতে লাগবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। আর কেমন খেলে বেগুনের ডিম বেগুনের রেসিপি কমেন্ট করে একবার জানাবে। এটা কিন্তু রুটি দিয়ে ভাত দিয়ে দুটো দিয়েই ভালো লাগবে। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তেল ঝরিয়ে একটু তুলে নেব। একদম লাল লাল করে সুন্দর ভাজা হয়েছে, দেখছো। এবার বাকি যেটা রয়েছে, বাকি বেগুনটা, এটাও আমি তুলে দিচ্ছি তেলের মধ্যে। দেখো এই বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। এই বেগুনের রেসিপি খেলে মুখে লেগে থাকবে। বাড়িতে একবার প্রত্যেককে বানিয়ে খাওয়াও আর খেয়ে দেখো। ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।